মাটন বিরিয়ানি খুবই সহজ ও মজাদার একটা রেসিপি, যারা খুঁজছেন আজকের রেসিপিটা তাদেরই জন্য। হাতের কাছে পাওয়া এমন কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিচ্ছি আজকে রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Anjumara kitchen থেকে আজকে করে দেখাবো মাটন বিরিয়ানি, একদমই সহজলভ্য কিছু উপকরণ দিয়ে, আর এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই মজাদার মাটন বিরিয়ানিটি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কেজি পরিমাণ মাটন বা খাসির মাংস। মাংসগুলোকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার কাট করেও কাটা মাটন দিয়ে এই রান্না করতে পারেন। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এখানে রয়েছে আট দশটি কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে যে কোনো ধরনের বাদাম বাটাই ব্যবহার করা যাবে। তিন টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। বিরিয়ানির এই মশলাটি ঘরে তৈরি করা হয়েছে। এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
মাংসটা হাতে মেখে নেওয়ার পরে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো।
আধা ঘন্টা পরে চুলায় একটা হাঁড়িতে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সেই মেরিনেট করা মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে সাত আট মিনিটের মতো অপেক্ষা করতে হবে।
তো মাটনটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো করে নিব।
অন্য একটি চুলায় বিরিয়ানির আলুগুলো ভেজে নেওয়ার জন্য পাত্রে দুই টেবিল চামচ সয়াবিন তেল হালকা গরম করে জাফরান মাখিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম।
এবার আলুগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে, পুরোপুরি সিদ্ধ হওয়ার প্রয়োজন নাই। আধা সিদ্ধ হলেই বাকিটা দমে সিদ্ধ হয়ে যাবে।
সাত আট মিনিট
পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাটন থেকে কিন্তু অলরেডি পানি বের হওয়া শুরু করেছে। তো আবারও সব কিছু মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা এ পর্যায়ে মাঝারিতে আছে। মাঝারি আঁচে সাত আট মিনিট জাল করার পরে অনেকটা পানি উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু অনেকটা পানি উঠে এসেছে তাই সিদ্ধ করার জন্য
আমি এখানে কালোজিরা পোলার চাল ব্যবহার করছি। আপনারা অন্য যে কোনো ধরনের পোলার চাল ব্যবহার করতে পারেন, চাইলে বাসমতি চালও ব্যবহার করা যাবে।
এখন এর মধ্যে নর্মাল তাপমাত্রায় কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর চালগুলো খুব ভালোভাবে কয়েকবার পানি বদলে কচলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত চালের ময়লা পানিটা বের না হয়ে যায়। চালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এই চালগুলো আমি নর্মাল পানিতে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এতে চালগুলো ফুলে ডাবল হয়ে যাবে এবং এটা অনেক লম্বা লম্বা হয়ে যাবে। পরবর্তীতে বিরিয়ানিটা রান্না করার সময় বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে, তো সেজন্যই এটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য চালগুলো ভিজিয়ে রাখবো।
সাত আট মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাটনগুলো একেবারে তেলের উপরে চলে এসেছে, মাটনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে অথবা আস্ত আপনারা দিয়ে দিতে পারেন। আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মাংসটাকে ঢাকনা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিব। বিরিয়ানির রাইসটা রান্নার জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজ সফট হয়ে যাওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চালগুলো। এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালগুলো আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে পানি থেকে তুলে একটা ঝাঁঝরিতে তুলে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে সাড়ে তিন কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ ইউজ করেছি।
এক কাপ চালের জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, যেহেতু চালগুলো ভিজিয়ে আমি রান্না করেছি সেজন্য। আর যদি না ভিজিয়ে রান্না করতাম তাহলে এক কাপের জন্য দুই কাপ পরিমাণ পানি দরকার হতো। রাইসের জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাটন এর আগে থেকেই লবণ দেওয়া আছে। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে সাত থেকে আট মিনিটের মতো অপেক্ষা করব। এখন আবারও পাঁচ সাত মিনিট পর ঢাকনাটি খুলে নিলাম। নিচ্ছি সব কিছু মিশিয়ে নেওয়ার পর আগে থেকে রান্না করা মাটন দিয়ে দিব। কিন্তু মাটন দেওয়ার আগে আমাদের কিছু কাজ করে নিতে হবে, আর সেই কাজগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছু রাইস অন্য একটা পাত্রে রেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাটন। মাটনগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। মাটনটা খুব মাখা মাখা হয়েছে, তেলের উপরে রাখতে হবে এমনটাই। দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তার সাথে আমরা তিন আঙ্গুলের এক চিমটি চিনি মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ছড়িয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিচ্ছি কয়েকটা আলু বখরা, ঘরে তৈরি মাওয়া, দিয়ে দিচ্ছি এখন কিছু কাঁচামরিচ। চেষ্টা করবেন সবগুলো উপকরণ দেওয়ার জন্য, আর এই উপকরণগুলো আমাদের সবার বাসায় থাকে। রাইসগুলো বিছিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া এবং গোলাপ জল, বেরেস্তা, অন্য মাওয়া, কিছু কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি কিশমিশ। ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আর এই ঘি দেওয়ার জন্যই বিরিয়ানির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে করে আট থেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আট দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এবার চুলা থেকে নামিয়ে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার একদম সাধারণ কিছু রেসিপি উপকরণ দিয়ে মাটন বিরিয়ানি। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে, এইটুকু বলতে পারি। রান্না শেষ, এবার খাওয়ার পালা। প্রিয় দর্শক, দেখলেন তো খুব সহজেই তৈরি করে নিলাম মাটন বিরিয়ানি। আর এই মাটন বিরিয়ানির রিভিউ দিচ্ছে প্রিয়।
আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।